পরিশ্রমই হচ্ছে সৌভাগ্যের মূল প্রসূতি। আপনি যত পরিশ্রম করতে পারবেন ততই আপনার ভাগ্য ভালো হবে। ভাগ্য বলতে আসলে কিছু নেই। পরিশ্রম করতে পারলেই আপনার জীবনে সুখ এবং শান্তি আসাটা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sharifa's Lifestyle আপনাদেরকে স্বাগতম। বর্তমান বাজারে কাঁচামরিচের দাম যেরকম সস্তা যাচ্ছে, তো এখন এই সুযোগ এই কাজটা করে নেয়ার। আমরা অনেক টাকা দিয়ে বাজার থেকে কাঁচামরিচের এই সসটা কিনে নিয়ে আসি। তো বাজারের জিনিসটা না খেলে ঘরে এভাবে তৈরি করে খেতে পারেন। ঘরের জিনিসটা আমার মনে হয় আরও স্বাস্থ্যসম্মত হবে। আধা কেজি কাঁচামরিচ কিনেছি মাত্র বিশ টাকা খরচ করে। এখন মরিচটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মরিচের বুটা ফেলে দিয়ে সামান্য পানি দিয়ে কয়েক কোয়া রসুন দিয়ে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিব। তারপরে ব্লান্ডারে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখানে পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন অথবা আরেকটু কম বা বেশি করে দিয়ে নিতে পারেন, যার যার পছন্দ এবং স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনি দেয়া হয়ে গেলে নেড়ে চেড়ে নিব। তো এই টমেটোর কাঁচামরিচের সিজন যাচ্ছে এটা, এখন টমেটো এবং কাঁচামরিচের দাম খুবই কম। তা আপনারা বাজার থেকে কিনে না এনে কষ্ট করে ঘরেই বানিয়ে নিতে পারেন। ঘরের বানানোটা আমার মনে হয় স্বাস্থ্যসম্মত হয়, তো এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস, হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ভিনেগার। তো ভিনেগার দেওয়াটা একটু কম হয়ে গিয়েছে, যার কারণে সসটা একটু বেশি ঘন হয়ে গিয়েছে। এক কাপ পরিমাণ ভিনেগার দিলে সহজে নষ্ট হবে না এবং সসটা একটু পাতলা হবে। তো অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচামরিচটা সিদ্ধ করার ফলে এর যে অরিজিনাল সবুজ কালারটা সেটা চলে গিয়েছে, তাই আমি এখানে হাফ চামচ পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার দিলে আগের কালারটা ফিরে আসবে। তো ফুড কালার খুব বেশি দিতে যাবেন না, বেশি ফুড কালার দিলে এখানে কালারটা হবে ঠিকই কিন্তু খেতে তিতা লাগবে। এই কারণে পরিমাণ মতো বুঝে শুনে ফুড কালারটা দিতে হবে। ফুড কালার দেওয়া শেষ হয়ে গেলে অনবরত নাড়াচাড়া করে যখন পানিটা শুকিয়ে যাবে তারপর আমি এই সসটাকে নামিয়ে পরিবেশন করব। তো এই সসটা খেতে এত সুস্বাদু হয়, হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা সহ একসাথে ব্লেন্ড করে নিলে ফ্লেভারটা ভালো আসবে। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দিতে পারিনি। তো এই সসটা আপনারা সব কিছু দিয়েই খেতে পারবেন, যে যেভাবে পছন্দ করেন। তো এখানে আমার সম্পূর্ণ সসটা তৈরি হয়ে গিয়েছে। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।